bollywood এর অন্দরে কত কি যে ঘটে তার ঠিক নেই। কিছু ঘটনা আমাদের চোখের সামনে আসে, আবার কিছু ঘটনা অন্ধকারেই মিলিয়ে যায়। এইরকমই একটি ঘটনা হলো অমিতাভের সাথে রানী মুখার্জির ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়, এবং সেই ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ের জন্যই নাকি রানী মুখার্জির সাথে অভিষেকের সম্পর্ক তলানিতে পৌঁছে যায়। আচ্ছা, ঠিক সেই কারণেই কি তাহলে রানী মুখার্জির সাথে জুনিয়র বচ্চন মানে অভিষেক বচ্চনের বিচ্ছেদ ঘটে এবং যার ফলে প্রেমটা বিয়ে অবধি পরিণতি পায়নি? এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দিবার্ঘর সাথে। বিষয়টা এবার একটু খোলসা করে বলা যাক। সালটা 2005, তারিখ 4ই ফেব্রুয়ারি। bollywood এর সেই বিখ্যাত সিনেমা ব্ল্যাক মুক্তি পেল সিনেপর্দায়, যেটি সঞ্জয় লীলা বানসালি পরিচালিত অন্যতম একটি হিট ছবি, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করেন amitabh bachchan এবং রানী মুখোপাধ্যায়। সিনেমাটিতে তারা যে অভিনয় করেছিলেন তার সত্যি দর্শকের মনে দাগ কেটে দিয়েছিল। সত্যি তাদের অভিনয় নিয়ে কোনো কথাই হবে না। কিন্তু এই সিনেমায় রানী মুখার্জি এবং অমিতাভ বচ্চনের একটি ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় সেই সময় সমালোচনার ঝড় তুলে দিয়েছিল। সমালোচনার ঝড় তোলার একটি অন্যতম কারণ হল অমিতাভের সাথে রানী মুখোপাধ্যায়ের চুম্বন দৃশ্য। শুধু একটি সাধারণ চুম্বন দৃশ্য নয়, অমিতাভের সাথে রানী মুখোপাধ্যায়ের একটি লিপ কিসের সিন ছিল, যেটি কয়েক সেকেন্ড ধরে চলেছিল, আর যাতেই ঘটল বিপত্তি। সঞ্জয় লীলা বনসালি পরিচালিত ছবি, তার কথা মতো সিনেমার প্রয়োজনে তাদেরকে এই অংশটিতে অভিনয় করতে হয়। কিন্তু সেই সময় অভিষেক বচ্চন এবং রানী মুখোপাধ্যায়ের প্রেমের গুঞ্জন চারিদিকে ছড়িয়ে পড়েছিল, যে কথা প্রত্যেকেরই জানা। কিন্তু অভিষেক মোটেই মেনে নিতে পারেননি তার বাবা অমিতাভের সাথে তার প্রেমিকা রানী মুখোপাধ্যায়ের চুম্বন দৃশ্যে অভিনয়।
এবং তাতে করে রেগে যান স্বয়ং অমিতাভ পত্নী জয়া বচ্চনও। কিন্তু রানী মুখোপাধ্যায় থেকে শুরু করে অমিতাভ এবং অভিষেক কেউই কিন্তু এই বিষয় নিয়ে কোনোদিন মুখ খোলেননি। কিন্তু বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী রানী মুখোপাধ্যায় এবং অভিষেক বচ্চনের মধ্যে বিচ্ছেদের, অর্থাৎ প্রেম থেকে বিয়ে অবধি পরিণতি না পাওয়ার একটি অন্যতম কারণ হল অমিতাভের সাথে রানী মুখোপাধ্যায়ের এই বিখ্যাত চুম্বন দৃশ্যে অভিনয়। তবে এইসব নিয়ে আর আলোচনা করে লাভ নেই, কারণ অভিষেক বচ্চনও বিয়ে করেছেন বিশ্বসুন্দরী ঐশ্বর্য রায়কে এবং রানী মুখোপাধ্যায়ও বিয়ে করেছেন বিখ্যাত পরিচালক তথা প্রযোজক আদিত্য চোপড়াকে। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ঘটনাটি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল।